পৃথিবী গোলাকার, কিন্তু এই গোলাকার পৃথিবীরও একটা শেষ আছে। পৃথিবীর সেই শহরটার নাম কি জানেন? কোথায় বা অবস্থিত? এই নিয়ে গোটা বিশ্বেই বহু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন ভূবিজ্ঞানীরা। অবশেষে পৃথিবীর শেষ অংশ খুঁজে পেয়েছেন বিশেষজ্ঞরা। কোথায় পৃথিবীর সেই শেষ সীমা? দেখতে থাকুন পৃথিবীর শেষ প্রান্তের শহর। আর পৃথিবীর শেষ প্রান্ত নিয়ে জানতে হলে ভিডিওর ই সেকশনে যান। যেহেতু পৃথিবী গোলাকার, তাই প্রকৃত অর্থে হয়তো এর কোনো শেষ বলে কিছু নেই, কিন্তু ভূবিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে পৃথিবীর শেষ অংশ। কিন্তু এই নিয়ে নানা মুনির নানা মত। একদল বিজ্ঞানী ইংল্যান্ডের ওয়েস্ট সাসেক্স বা রাশিয়ার সাইবেরীয় অঞ্চলের ইয়ামাল পেনিনসুলা বা চিলির কেপ হর্নকে পৃথিবীর শেষ বলে দাবি করেছেন। কিন্তু এই শহরগুলিকে পৃথিবীর শেষ অংশের পরিবর্তে পৃথিবীর সীমানা বলেই দাবি অধিকাংশ ভূবিজ্ঞানীদের। তবে পৃথিবীর শেষ কোথায়? দক্ষিণ আমেরিকার একেবারেই দক্ষিণ প্রান্তে অবস্থিত আর্জেন্টিনার উসুইয়াই শহরকেই পৃথিবীর শেষ শহর বলা হয়। ও দেশের ভাষায় পৃথিবীর শেষ প্রান্ত ফিন ডিইআই মুন্ডো। উসুইয়াই শহরের চারিদিকে দুর্গম পাহাড়, উত্তাল সমুদ্র। তাই আঠারোশো তিয়াত্তর সাল থেকে আর্জেন্টিনা সরকার সেখানে সে দেশের রাজনৈতিক বন্দীদের নির্বাসন দিতে শুরু করেন। তবে নানা বিতর্কের পর উনিশশো সাতচল্লিশ সালে এই প্রথা বন্ধ হয়। পুরনো জেল এখন ঐতিহাসিক মিউজিয়াম। আন্দেজ পাহাড়ের মাঝে এই অঞ্চলটির নাম টিয়েরা দেল ফুয়েগো বা আগুনের শহর। উত্তরে ম্যাজেলান প্রণালী ও দক্ষিণে বিগল চ্যানেল দুই মহাসাগরকে যুক্ত করেছে। বিখ্যাত পর্তুগিজ আবিষ্কারক ম্যাজেলান টিয়েরো দেল ফুয়েগো নাম দেন। এখন এদেশে শুধু ইউরোপীয়দের বাস। উসুইয়াই শহরটি ছোট্ট, বর্তমানে জনসংখ্যা সাতান্ন হাজার, আয়তন তেইশ বর্গ কিমি। গ্রীষ্মেও তাপমাত্রা কখনো বারো ডিগ্রি সেলসিয়াস, আবার কখনো বা দম করে কুড়ি ডিগ্রি হতে পারে। দক্ষিণ মেরু যাবার সব জাহাজগুলি এখান থেকেই ছাড়ে। উসুয়াইয়ের দুপাশে পাহাড়ের সারি। ইউরোপীয়রা আসার আগে এখানে বাস করত ইয়াগালেস উপজাতিরা। উসুইয়াইতে সর্বপ্রথম গড়ে ওঠা বিল্ডিং সেলসিয়ান চার্চটি এখনও আছে। পৃথিবীর শেষ প্রান্তে যেতে আগে প্রায় দুই বছর সময় লাগত, এখন দুদিনের আমেরিকা থেকেই উসুইয়ায় পৌঁছানো যায়। রাজধানী বুয়েনস এয়ার্স থেকে পম্পাসো পাতাগোনিয়া পেরিয়ে ঘন্টা পাঁচেকের ফ্লাইট। কেমন লাগলো আজকের ভিডিও শেষ প্রান্তের শহরকে নিয়ে? অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।